বাঙালি মানেই ভর্তা প্রেমী। আর আজকে চলে এসেছি দুটো ভর্তার রেসিপি নিয়ে। এই শীতের মরশুমে বেগুনের ভর্তা কেউ ভালোবাসে না এটা বলতেই পারবে না, অথচ বাঙালি। ঘরে দেখলাম তিন চারটে মোটা মোটা বেগুন রয়েছে, তাও খুব বেশি মোটা না, এগুলোই পুড়িয়ে নিলাম। রাতে রুটির সাথে আর ভাতের সাথে যাই বলো, সবাই খাবে রুটির সাথে, আমি তো ভাতের সাথেই খাবো না, আমি রুটি খাই। কাঠের জালে বা উনুনে হলে ভালো হতো, কিন্তু এখন তো আর সেটা সম্ভব না, ফ্ল্যাট বাড়িতে এগুলো সম্ভবই না, তাই গ্যাসেই।
10টা টাকা বাবাকে দাওনি এখনো খেতে?
এই যে শীতকালের প্রথম বেগুন পোড়া,
শীতকালে প্রথম বেগুন খাওয়া।
এই সিজনে প্রথম বেগুন পোড়ানো হচ্ছে। তা বেগুনগুলোর মধ্যে একটা আবার পোকাও বেরিয়ে গেছে। উনুনে হলে ভালো হয়, তা উনুন তো আর নেই, গ্যাসেই দেখি চেষ্টা করে। শীতকালে সব ভর্তা ভর্তা দিয়ে খেতে বেশ ভালোই লাগে রুটি দিয়ে। এটা একদম সিদ্ধ হয়ে গেছে মাঝেরটা, এটা আসলে আঁচটা বেশি পাচ্ছে তাই এটাই আগে হয়েছে।
ঘুরিয়ে দাও এটাকে, আগে পিছিয়ে করে দাও, তাহলেই তো হয়।
এই যে এগুলো দেবো তো ঘুরিয়ে। বাহ যা গরম। এই যে বেগুনটা পোড়ানো কমপ্লিট।
বড় এইটার মধ্যে খুলেছিস, খুলে বড় নিয়েছিস, এটা খুলে গেছিল, এটা থাকে, এটা তো নড়াচড়া।
আর এখানে এবার টমেটো পোড়াতে বসিয়েছি। সরষের তেল দিলাম, নুন, পেঁয়াজ, ধনে পাতাটা ধনে পাতা, আর দেবো কাঁচা লঙ্কা। মাখিয়ে নেবো ভালো করে। প্রচণ্ড গরম।
বাবা।
ওই যে মাখা কমপ্লিট বেগুন ভর্তা।
পড়ে ঠরে।
এই যে টমেটোটার মধ্যে একটু তেল আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন, এটা দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়, হেভি টেস্টি।
চলো ভাই।